স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, মানে কেক নিয়ে একটি ঝামেলা ছিল, অবশেষে সেই যুবককে আমরা খুঁজে পেয়েছি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই যুবক মানে একটা মেয়েকে বাজে কথা বলেছিল, সেই যুবককে নিয়ে ইতিমধ্যে ইত্তেফাক চ্যানেল, বিভিন্ন চ্যানেল নিয়ে সেই যুবককে মানে বাজে মন্তব্য করে লেখালেখি করছিলেন। অবশেষে সেই যুবককে আমরা মিজান ভাইয়ের এখানে এসে খুঁজে পেয়ে যাই। আসলে সেই মেয়েটার সাথে, যে মেয়েটা আমরা আমাদের পরিচিত, নাম হচ্ছে গিয়া রিয়া, এই রিয়ার সাথে এই যুবকের সাথে কি ঘটেছিল আমরা সমস্ত ঘটনা সেই যুবকের কাছ থেকে একটু জানতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কিন্তু অত বেশি ভালো নাই।
আচ্ছা, বেশি ভালো নেই বুঝতে পারছি। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে নিয়ে টুল হচ্ছে, কাফি ভাই টুল করেছে, বিভিন্ন চ্যানেল আপনাকে নিয়ে টুল করছে, লেখালেখি করছে। আপনি যেখানে কেক বিক্রি করতো সেখানে আসলে আপনি কি করেছিলেন আর উত্তেজিতভাবে কেন কথা বলেছিলেন, আপনাকে অনেকে হেনস্থাভাবে কেন কথা বলেছিলেন, সমস্ত বিষয় আপনি ক্লিয়ার করবেন।
জি জি ভাই অবশ্যই, আমার তো সেটা তো লাগবে, কেননা আমি তো এখন ভুক্তভোগী, আমি ঠিক করে বাসা থেকেও বের হতে পারি না। তো সেটা হলো, এটা হলো নয় তারিখে রাত্রে, কিন্তু যাওয়ার পর আমি দেখলাম যে একটা আপু আর কি, ওনার উনি আর কি এমনভাবে ভাবভঙ্গিমা দিয়ে কথা বলতেছে, অনেকগুলো যুবক ছিল, ছেলে ছিল, তাদের সামনে অনেকভাবে কথা বলতেছে, অনেক হেনস্থা করে কথা বলতেছে। বলতে যেমন যে উনি বলতেছে যে আমাকে আপনারা রসমলাই খাওয়া দেন, আমার আজকে গায়ে হলুদ। আবার বলতেছে যে আমার আমাকে এই যে যে সুপারিটা এটা দিয়ে আমি আমার শাশুড়িকে দিব যদি আমার বিয়ে হয়। তো এগুলা কি এইসব জায়গায় কি কথা বলা কি নিয়ম? আর তাছাড়া আমাদের তো যুব সমাজ, এটা যুব যুবক পোলাপাইন, আমার সাথে আরও অনেক পোলাপাইন ছিল, তারাও বলছে যে কথা বলতে, তারাও বলছিল, কিন্তু এক পর্যায়ে ওরা সবাই চলে গেছে আমাকে মাঝখানে একা রেখে। আমি কিন্তু অত বেশি কিছু বলতে চাইনি, কিন্তু আমি এগুলো দেখে আমার রাগে ক্ষিপ্ত হয়ে তারপর এক পর্যায়ে আমি বলছি যে আপনার কেন ভিডিও করে ওনারা, আমি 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 এরপর বলছি যে ভাই আপনারা কেন ওনার ভিডিও করেন। তারপরে এক পর্যায়ে ওই মেয়ে আমাকে বলতেছে ছোট লোক, এ বিয়াদব, তারপরে এগুলো বলতেছে। আমি কইছি আপনি একটা ছোট লোক, আপনি বিয়াদব, আপনি কেন সমাজে এগুলা এগুলো আর কি ছড়াইতেছেন, মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াইতেছেন। মা বোন তো সবারই আছে, আপনিও তো একটা বোন, আপনি তাহলে এরকম ভিডিও কেন করতে আসছেন? তারপর উনি আমাকে যা তা বলছে, তারপরে আমি আমার মতন করে আমি এরপরে একবার হাইপার হয়ে আমি অনেকগুলো কথা বলছি, এমনকি আমি ওনাকে ইয়া আর কি দেখাইছিলাম, ওনাকে মিডিল
কিন্তু উনি তো অভিযোগ করেছে, মেয়েটা বলল হেনস্থার শিকার হয়েছে আপনার কারণে।
ভাই আমার কারণে বলতে কি, আমার কারণে ঠিক আছে হেনস্থার শিকার হয়েছে আমার কারণে, ঠিক আছে এটা আমি মানি, কিন্তু আমি তো এখানে লজিক ছিলাম। কিন্তু যারা না জেনে যারা না বুঝে কমেন্ট করতেছে, আমাকে নিয়ে টোল ভিডিও করতেছে, ভাই এগুলো কি ভাই? আপনারা ঠিক আছে টোল ভিডিও বানাবেন, আপনারা জেনে শুনে বানান, কিন্তু আমাকে না জেনে না বুঝে আপনারা বলতেছেন আমাকে আইনের আওতা আনা হোক, আমি কি এমন ভুল করলাম? ঠিক আছে আমি মিডল ইস্টাম দেখাইছি, কিন্তু কেন দেখাইলাম সেটা তো বুঝতে হবে। ওই মেয়েটা যেমন একটা অঙ্গি ভঙ্গিমা করতেছে, আরেকটা সরি আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, ওই মেয়েটা যখন রসমলাই খাওয়াচ্ছে সবাইকে, তখন আমাকেও হাত টান দিয়ে বলতেছে আমি আমি আর কি খাবো কি না?
হাত টান দিয়েছে,
আমি কইছি আমি কেন খাবো, আপনি কে? হয় রে আপনি কে? আমি কেন রসমলাই খাবো আপনার? আপনি একটা বেয়াদব। তারপর এগুলো বলছে, তারপর ভাইদেরকে বলছে আপনারা কেন ভিডিও করেন ওনার? তারপরে ওনার বুকে ওনার থাকেন না থাক, কিন্তু ওই সময় আমি এগুলো বলে ফেলেছি, ঠিক আছে, আমার এটা ভুল হয়েছে। আমাদের এটা যেহেতু মুসলিম কান্ট্রি, হয়তো আমি একটু ইসলামিক দিকে কথা বলছি, আবার একটু খারাপ ল্যাঙ্গুয়েজও আমি করেছি, ঠিক আছে, তার জন্য আমি দুঃখিত ভাই, সরি ভাই। কিন্তু আপনারা না জেনে না বুঝে আপনারা শুধু শুধু আমাকে নিয়ে টোল ভিডিও করেন না ভাই।
মানে এক কথায় হচ্ছে আপনি বলতে চাচ্ছেন দেশবাসীর উদ্দেশ্যে আপনি ক্ষমা চাচ্ছেন।
জি জি জি
আপনি হাত উঠিয়ে দেশবাসীর উদ্দেশ্যে ক্ষমা চান যে আমি যা করেছি না জেনে করেছি, ভুল করেছি, আমি একটা ছোট ভাই, আমাকে ক্ষমা করে দেন সবাই, আর এরকম কখনো করবো না।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ক্ষমা চান দেশবাসীর কাছে হাত উঠে।
তাহলে আমি ভাই যা করেছি, আমি ছোট ভাই হিসাবে আমি দুঃখিত ভাই, আমাকে আপনারা ক্ষমা করে দিয়েন। কিন্তু কেউ কেউ আমাকে এনসিপির ট্যাগ লাগাচ্ছে, কেউ আমাকে জামাত শিবিরের ট্যাগ লাগাচ্ছে, কেউ আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাচ্ছে, কেউ আমাকে বিএনপির। আমি তো কিছু করি না ভাই, আমি তো ব্যবসা করে খাই, আমার দোকান আছে ভাই, আমি আমার আমারও কিন্তু নিজের কিন্তু ফুডকার্টের দোকান আছে, আমি নিজেও একজন কিন্তু ব্যবসায়ী। আমি আমার নাম মহিন ইসলাম মজুমদার।
আপনার নাম? আচ্ছা, মহিন ইসলাম মজুমদার। প্রিয় দর্শক, একটা মানুষ যখন ক্ষমা চেয়েছে অবশ্যই সেই যুবক ছেলেটিকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে আহামরি এরকম কিছু করে নাই। অনেকে আবার আমাকে ট্যাগ লাগায় বলতে পারেন যে কিরে ভাই তুই হ্যার পক্ষ হয়ে কথা বলছিস কেন? ভাই আমি কারো পক্ষ বিপক্ষ বলছি না, আমরা নিরপেক্ষ হয়ে কাজ করছি। এজন্য বললাম এই ছেলেটা যদিও ভুল করেছে, তার ভুল অবশেষে দেশবাসীর উদ্দেশ্যে ক্ষমা চেয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে আবারও পৌঁছে দিবেন, যদিও ছেলেটা অবশেষে ক্ষমা চেয়েছে।
আপনারা আমাকে ছোট ভাই হিসেবে সবাই ক্ষমা করে দেবেন, কারো আমি ভাই হব, কারো আমি সন্তানের মতন হব।